আমি সবসময় যে জিনিসটি আপনার মেনটেন করার চেষ্টা করি যে কাজের কোয়ালিটি, প্রোডাক্টের কোয়ালিটি, একসাথে বিল্ট ইন কোয়ালিটি, একসাথে আউটপুট কোয়ালিটি, পিকচার কোয়ালিটি, এবং সেই সাথে আপনার সেখানে অডিও সিস্টেম আছে কি না, ভিডিও কোয়ালিটি ভালো কি না, রাত্রে এবং ডেতে সম্পূর্ণ পরিষ্কার স্বচ্ছ ভিডিও দেখা যাবে কি না, এবং দেখা যাচ্ছে দীর্ঘমেয়াদী এই ক্যামেরাটির ওয়ারেন্টি। যে আপনারা দেখা যাচ্ছে যে ক্যামেরাগুলো দেখা যাচ্ছে অনেক সময় আপনার নন ওয়ারেন্টি প্রোডাক্ট আছে যেটার প্রাইসটা একটু কম, বা সেম প্রোডাক্টের মধ্যে আবার ওয়ারেন্টি প্রোডাক্টের প্রাইসটা একটু বেশি। আবার ব্র্যান্ডেড প্রোডাক্টগুলো নিলে আপনারা 2 বছর ওয়ারেন্টি পাবেন। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, সেবা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার করিম আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকে আমি আপনাদের সামনে সিসিটিভির কিছু বিষয় নিয়ে কথা বলবো। আসলে অনেকদিন ধরে সিসিটিভি নিয়ে আপনাদের সাথে কথা বলা হচ্ছে না, তো আমাদের এর মধ্যেই আপনার বিভিন্ন সাইটে আমরা বেশ কিছু আপনার প্রোগ্রাম আমাদের সম্পূর্ণ করেছি। তো সিসিটিভি ক্যামেরা নিয়ে কাজ করতে গিয়ে সবসময় আপনার যেই বিষয়টি সামনে আসে সেটি হচ্ছে আপনার হয়তো কেউ আমাদেরকে জিজ্ঞেস করলো যে আমি 4টা ক্যামেরা লাগাবো, কত টাকা, ঠিক আছে। তো আসলে এই কত টাকা বিষয়টা চেয়েও আপনার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আপনি কেন আপনার বাড়িতে সিসিটিভি ক্যামেরা লাগাতে চাচ্ছেন এবং কোন বিষয়টিকে আপনি গুরুত্ব দিতে চাচ্ছেন। যে আপনার বাড়িতে সিসি ক্যামেরা আছে এই বিষয়টি আপনার হচ্ছে আপনার কাউকে আপনি মনে করে দেওয়ার জন্যই কি সিসিটিভি ক্যামেরা লাগাচ্ছেন, নাকি আপনি ভালো একটি ফুটেজ দেখার জন্য, ভিডিও দেখার জন্য আপনি হয়তো এই জায়গায় আপনি অ্যাবসেন্ট থাকেন সেজন্য আপনি লাগাচ্ছেন, আর নাকি হচ্ছে আপনি অনেক দূরে থাকেন, আপনার সেখান থেকে সার্বক্ষণিক আপনার বাড়িটি নজরদারি করা দরকার বা আপনার ব্যবসা প্রতিষ্ঠান দেখা দরকার সেই জন্য আপনি লাগাচ্ছেন। এখন আপনার সিসিটিভি ক্যামেরার মধ্যে আপনার অনেকগুলো ফিচার, অনেকগুলো আপনার নতুন নতুন আপডেট টেকনোলজি এসেছে। আপনি চাইলে আপনি বিদেশে থেকেও মোবাইল ছাড়া আপনি শুধুমাত্র আপনার সিসিটিভির মাধ্যমে কথা বলে আপনার প্রতিষ্ঠানের এমপ্লয়ীদের সাথে কথা বলতে পারেন এবং তাদেরকে আপনি জিজ্ঞেস করতে পারেন যে এখন কি কাজ করছো বা কি হচ্ছে, এটা কেন হচ্ছে না, এটা কেন হচ্ছে ইত্যাদি বিষয়ে এখন আর মোবাইলের দরকার নেই। সিসিটিভির মাধ্যমে আপনি কথা বলতে পারেন এবং আপনি ঝকঝকে ভিডিও আপনি দেখতে পারেন। কিন্তু আপনার দেখা যাচ্ছে যে আপনার বাজারে বিভিন্ন কোয়ালিটির ক্যামেরা থাকার কারণে আপনার অনেকে অনেক সময় বলে যে আমি 4টা ক্যামেরা লাগাবো, কত টাকা লাগাবেন? তো কেউ একজন বলে যে ভাই এই 4টা ক্যামেরা যদি লাগান আপনার 20,000 টাকা আসবে, বাট কেউ বললো যে আপনার 10,000 টাকা আমি করে দেব। সম্ভব, দুইটা বিষয়ই আপনার বাস্তব, দুইটা বিষয়ই সম্ভব। তো আজকে আমি আপনাদেরকে 2-3টা ক্যামেরা দেখাবো, যেই ক্যামেরাগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আসলে এই কেমন ক্যামেরা আপনার সিলেক্ট করা উচিত বা কীভাবে করা উচিত। তো আমি আপনাদেরকে এখন একটি ক্যামেরা দেখাই।
যে এই ক্যামেরাটি হচ্ছে আপনার হিকভিশন ব্র্যান্ডের একটি ক্যামেরা, ঠিক আছে। হিকভিশন ব্র্যান্ডের এই ক্যামেরাটির মধ্যে আপনার যেসব ফিচার রয়েছে, এই ক্যামেরাটি আপনার ডে এবং নাইটে আপনাকে সম্পূর্ণ কালারফুল ভিডিও প্রদান করবে। এবং এই ক্যামেরাটিকে চাইলে আপনি 360 ডিগ্রি আপনার ডানে এবং বামে আপনি মুভ করতে পারবেন। আপনার ডানে 180 ডিগ্রি, বামে 180 ডিগ্রি, অর্থাৎ টোটাল 360 ডিগ্রি আপনি এই ক্যামেরাটিকে আপনি মুভ করতে পারবেন। এবং এটাকে আপনি চাইলে টিল আপ এবং টিল ডাউন আপনি করতে পারবেন। এবং এই ক্যামেরাটির মধ্যে আপনার এই যে এসএসডি সিস্টেম রয়েছে, আপনি চাইলে এখানে 128 জিবি পর্যন্ত এসএসডি আপনি ইউজ করতে পারবেন, যেটি আপনার এই যে আপনি বুঝতে পারবেন না খুব সহজে। আপনার এখানে আপনার একটি পোর্শন তারা করে দিয়েছে এবং এটি যখন লক থাকবে এখানে বোঝা যাবে না যে এখানে মেমোরি কার্ড আছে, ঠিক আছে। এবং মজার ব্যাপার হচ্ছে এই ক্যামেরাটিকে আপনারা চাইলে ওয়াইফাই দিয়ে মোবাইলের সাথে ব্যবহার করতে পারবেন। আবার আপনার কি বলে ল্যান্ড পোর্ট আছে এখানে, ল্যান্ড পোর্টের মাধ্যমে আপনি এটাতে চাইলে আপনি ইন্টারনেটের মাধ্যমে সরাসরি আপনার রাউটার থেকে ইন্টারনেটের মাধ্যমে আপনি ব্যবহার করতে পারবেন। যদি আপনি যদি মনে করেন যে আপনার বাসা বাড়িতে যে নেট আছে আপনার রাউটার থেকে সে নেটটি নিয়ে এসে আপনি সরাসরি ক্যামেরার মধ্যে দিয়ে দিবেন, তাহলে আপনার সরাসরি সাথে সাথে ক্যামেরাটি আপনার ইন্টারনেটই পেয়ে যাবে। আপনার কোনো প্রকার এখানে সেটিং করা লাগবে না, আপনি ব্যবহার করতে পারবেন এবং হাই স্পিড নেট পাবেন। এবং এই ক্যামেরাটিকে আপনি চাইলে আপনার এনবিআর এর সাথে যুক্ত করতে পারবেন। অর্থাৎ আপনি দেখা যাচ্ছে আপনার বাড়িতে এখন দুটি ক্যামেরা আপনি যুক্ত করলেন, দুটি ক্যামেরা আপনি লাগালেন, বাট ভবিষ্যতে আপনি আরও কয়েকটি আপনি ক্যামেরা লাগাবেন, 5টি 6টি 10টি ক্যামেরা লাগাবেন এবং সেখানে আপনি মনিটর সিস্টেম করবেন, এনবিআর সিস্টেম করবেন, ঠিক আছে। তাহলে তখন আপনি যদি এই ক্যামেরাটি আপনি সিলেক্ট করেন, তাহলে এই ক্যামেরাটি ভবিষ্যতে আপনি এনবিআর এর সাথে যুক্ত করতে পারবেন। আপনাকে আলাদা কোনো ক্যামেরা আপনার কিনতে হবে না। এই ব্র্যান্ডেরই আপনি ক্যামেরা কিনে এনবিআর এর সাথে যুক্ত করতে পারেন। বাট হচ্ছে হিকভিশনের অন্য ব্র্যান্ডের যদি আপনি ক্যামেরাও লাগান, আপনার আইপি ক্যামেরা যদি লাগান, সাথে এনবিআর এর সাথে কানেক্টেড করেন, এই ক্যামেরাটিও তাহলে সাথে সাথে আপনি কানেক্টেড করতে পারবেন, ঠিক আছে। এখন এই ক্যামেরাটির প্রাইস হচ্ছে আপনার 3500 টাকার মধ্যে, অর্থাৎ 3500 টাকার মধ্যে হলে সবসময় প্রাইস হচ্ছে 50 টাকা, 100 টাকা বা 200 টাকা আপ ডাউন করে। আপনি এই সুন্দর ফিচার সমৃদ্ধ ক্যামেরাটি লাগাতে পারেন। এখন সেই ক্ষেত্রে আপনি চাইলে বাজারে নন ব্র্যান্ড বিভিন্ন ক্যামেরা আছে, সেই ক্যামেরাগুলো আপনার 1800, 2000, 2200 টাকা আপনি নিতে পারেন। তাহলে যেখানে আপনি ব্র্যান্ডেড একটি ক্যামেরা নিয়ে, ভালো একটি ক্যামেরা নিয়ে আপনি 3-4 ভাবে সেটাকে ইউজ করতে পারছেন, একটি নন ব্র্যান্ড ক্যামেরা নিয়ে আপনি সেটাকে 3-4 ব্র্যান্ড বিভিন্নভাবে ইউজ করতে পারবেন না, ঠিক আছে। তাহলে এই ক্যামেরা সিলেক্ট করার সময় আপনাকে এই বিষয়গুলো মাথায় রাখতে হবে যে আমার এটিতে আপনি টু ওয়ে টকিং সিস্টেম আপনি কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন, তারপরে ডানে বামে মুভ করতে পারবেন, টিল আপ টিল ডাউন করতে পারবেন, 360 ডিগ্রি মুভ করতে পারবেন, ঠিক আছে। এবং এটির ভিতরে built in memory card system থাকায় আপনি ভিতরেটি রেকর্ড করতে পারবেন, আপনার এনবিআরও রেকর্ড করতে পারবেন, ঠিক আছে। তাহলে নর্মাল একটি ক্যামেরায় নর্মাল যে ব্র্যান্ডগুলো থাকে, যেগুলো অল্প দাম থাকে, সেগুলোতে এই বিভিন্ন ফিচারগুলো থাকে না, যার কারণে দেখা যাচ্ছে আপনারা সেভাবে ভবিষ্যতে এই ক্যামেরাটি আপনারা ইউজ করতে পারেন না।
ঠিক সেমভাবে আমি এখন আপনাদেরকে আরেকটি ক্যামেরা দেখাবো। এই যে আপনারা এখানে আমার এখানে বক্স দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বিশ্ববিখ্যাত আপনার যেই এতক্ষণ দেখাচ্ছি হিকভিশন ব্র্যান্ডের, এটি আরেকটি আইপি ক্যামেরা, ঠিক আছে। এই আইপি ক্যামেরাগুলোর সুবিধা হচ্ছে এগুলাতে আপনারা H.265+ অর্থাৎ এগুলাতে সম্পূর্ণ আপনি কালারফুল ভিডিও পাবেন রাত্রে এবং দিনে। রাতে এবং দিনে আপনারা সম্পূর্ণ এই যে ক্যামেরাটি, আপনার সম্পূর্ণ এই যে ক্যামেরাটি আমাদের হাতে দেখতে পাচ্ছেন আনবক্সিং, আমরা অলরেডি এটাতে আপনার সিস্টেমটি আপনার পুরো আমরা সেট আপটি এটা সম্পূর্ণ করেছি। এটা আমাদের এনবিআর এর সাথে, একটি এনবিআর এর সাথে আমরা যুক্ত করব এবং আপনার কি বলে এই 32 ফুটের একটি এনবিআর, সেটির সাথে আমাদের আরও কয়েকটি ক্যামেরা লাগানো দরকার, সেজন্য আমরা এই ক্যামেরাগুলো আপনার এখন সেটিং সম্পূর্ণ করেছি, আমরা লাগিয়ে দেব। তাহলে এই ক্যামেরাগুলো আপনার যদি আপনারা এটি হাতে নেন বুঝতে পারবেন, তাহলে এই ক্যামেরাটি খুবই আপনার মজবুত বিল্ট ইন কোয়ালিটি এবং সেই সাথে রাত্রে এবং দিনে সম্পূর্ণ কালারফুল আপনারা ভিডিও দেখতে পারবেন এবং এই ক্যামেরাটি আপনারা এনবিআর এর সাথে যুক্ত করতে পারবেন। এইখানে দেখেন আপনারা যেখানে সিলার দেওয়া আছে, আপনার যদি বৃষ্টিতে আসে তাহলে এটি কখনো আপনার সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, এই ক্যামেরাটিতে পানি ঢুকবে না এবং 12 ভোল্টের আপনার অ্যাডাপ্টার দিয়ে এই ক্যামেরাটি কানেক্ট করবেন। আমরা যখন কাজে যাই আপনার দেখতে পাই যে আপনারা কালো কালারের সিসিটিভির অ্যাডাপ্টার দেখতে পান, যে অ্যাডাপ্টারগুলো আপনার ওপেন থাকে এবং বৃষ্টিতে পানিতে এগুলো সহজে নষ্ট হয়ে যায়। আর আমরা ব্যবহার করি সম্পূর্ণ আপনার দেখেন যে ওয়াটারপ্রুফ এই বক্স অ্যাডাপ্টারগুলো, যে অ্যাডাপ্টারগুলোতে আপনার কখনো পানি ঢুকবে না আপনার কি বলে, এবং কখনো বেলুন কানেক্টরগুলো এবং এই কানেক্টরগুলো দেখা যাবে না, এগুলো বক্সের ভিতরে থাকবে, ঠিক আছে। এই কানেক্টরটি বক্সের ভিতরে থাকবে, দেখা যাবে না এবং এটি কখনো আপনার পানিতে নষ্ট হবে না। তাহলে আপনারা যখন এই জিনিসগুলো যখন আপনারা আপনাদের বাসার জন্য সিলেক্ট করবেন বা অফিসের জন্য সিলেক্ট করবেন, তাহলে চিন্তা করবেন যে ক্যামেরাটি আপনার ওয়াটারপ্রুফ কিনা, ক্যামেরাটি আপনার কি বলে এই সম্পূর্ণ পরিষ্কার স্বচ্ছ ভিডিও রাত্রে এবং দিনে ভিডিও দেখা যাবে কিনা, এবং সেই সাথে আপনার হিউম্যান ডিটেকশন সিস্টেম আছে কিনা, ভালো রেকর্ড সুবিধা আছে কিনা, ক্যামেরাটির বিল্টিং কোয়ালিটি ভালো কিনা এবং দীর্ঘদিন পর্যন্ত এটাতে আমি ভালো একটি আউটপুট পাবো কিনা। যে দেখা যাচ্ছে আমি এখন সস্তা একটি ক্যামেরা লাগালাম, কিছুদিন পরে সেটি ঝিরঝির করছে, ভালো ছবি প্রদান করছে না, বারবার আপনার কানেকশান ডিস্টার্ব করছে, কানেকশান নাড়াচাড়া করছে। তাহলে দেখা যাচ্ছে যে একটি ক্যামেরা লাগিয়ে আপনি দীর্ঘমেয়াদী সুবিধার চেয়ে আপনি বেশি অসুবিধায় পড়লেন। এবং গতকালকে আমরা আপনাদেরকে এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি সেট আপ সম্পূর্ণ করেছি, সেটা হচ্ছে আপনার বিশ্ববিখ্যাত আপনার জোভিশন ব্র্যান্ডের 32 ফুট এই ডিভিআর, অর্থাৎ 32টি ক্যামেরা সেট আপ গতকাল আমরা সম্পূর্ণ করেছি এই জোভিশন ব্র্যান্ড দিয়ে। এবং সেখানে আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে বিএনসি আপনার কানেক্টর দিয়ে সেখানে আমরা এই আমাদের লাইনগুলো করেছি, যেন আপনার সেখানে কখনো নড়ে না যায় বা আমার যদি ভিডিওতে কোনো সমস্যা না হয়, এবং যেন সেখানে আপনার দেখা যাচ্ছে 32টি ডিবিআর এর সাথে যদি আমি বেলুন দিয়ে কানেকশন করতাম তাহলে সেখানে আমার অনেকগুলো কেবল হতো। এখন প্রতিটি পোর্টে গিয়ে আমার এক একটি কেবল লেগে গিয়েছে, কখনো এটা ডিস্টার্ব করবে না, ঠিক আছে। তো সাময়িক দেখা যাচ্ছে আপনাদের, যদিও আমি সবসময় যে জিনিসটি আপনার আপনার মেনটেন করার চেষ্টা করি যে কাজের কোয়ালিটি, প্রোডাক্টের কোয়ালিটি, একসাথে বিল্ট ইন কোয়ালিটি, একসাথে আউটপুট কোয়ালিটি, পিকচার কোয়ালিটি এবং সেই সাথে আপনার সেখানে অডিও সিস্টেম আছে কি না, ভিডিও কোয়ালিটি ভালো কি না, রাত্রে এবং ডেতে সম্পূর্ণ পরিষ্কার স্বচ্ছ ভিডিও দেখা যাবে কি না, এবং দেখা যাচ্ছে দীর্ঘমেয়াদী এই ক্যামেরাটির ওয়ারেন্টি, যে আপনারা দেখা যাচ্ছে যে ক্যামেরাগুলো দেখা যাচ্ছে অনেক সময় আপনার নন ওয়ারেন্টি প্রোডাক্ট আছে যেটার প্রাইসটা একটু কম, বা সেম প্রোডাক্টের মধ্যে আবার ওয়ারেন্টি প্রোডাক্টের প্রাইসটা একটু বেশি, আবার ব্র্যান্ডেড প্রোডাক্টগুলো নিলে আপনারা 2 বছর ওয়ারেন্টি পাবেন। তাহলে এই আপনার বিষয়গুলো যদি আপনারা ক্যামেরা নেওয়ার পূর্বে যদি চিন্তা ভাবনা করেন যে দীর্ঘমেয়াদী সার্ভিস কেমন দিবে, তাহলে দেখা যাচ্ছে আপনারা একটা সেট আপ নিয়ে সেখানে আপনারা দীর্ঘদিন পর্যন্ত নিশ্চিত থাকতে পারবেন। এবং সবসময় চেষ্টা করবেন ভালো একটি কোম্পানি থেকে ভালো একটি ইঞ্জিনিয়ার আপনার দিয়ে, ভালো একটি ইঞ্জিনিয়ার থেকে সাজেশন নিয়ে আপনার এই টেকনোলজিক্যাল কাজগুলো করার জন্য এবং সেট আপটি বসানোর জন্য। দেখা যাচ্ছে অনেকে এত নিম্ন কোয়ালিটির কেবল ব্যবহার করে যে যেই কেবলগুলোর মধ্যে সিগন্যাল এবং পাওয়ার দুটো আপনার কি বলে সেখানে সিস্টেমই করা থাকে। তা আপনারা যখন লো কোয়ালিটির কেবল দিয়ে যখন সেটার মধ্যে দিয়ে যখন ইলেকট্রিক লাইন এবং সিগন্যাল যখন পাস করবেন, কিছুদিন পরে এই কেবলটির ইনসুলেশন নষ্ট হয়ে যাবে এবং দেখা যাচ্ছে সেখানে আপনার ক্যামেরা পাওয়ার পাবে না বা পাওয়ার খুব সহজে নষ্ট হয়ে যাবে বা শর্ট সার্কিট হয়ে প্লাস মাইনাস অ্যাডাপ্টারটি কেটে যাবে, ঠিক আছে। আমরা চেষ্টা করি সবসময় সিসিটিভির যে পাওয়ারটা, সে পাওয়ারটা আমরা আলাদা কেবল দিয়ে দেওয়ার জন্য সবসময় চেষ্টা করি। তাহলে আলাদা আপনার কেবল দিয়ে পাওয়ার কেবল দিয়ে পাওয়ারটা দেওয়ার কারণে কখনো এটির পাওয়ার অ্যাডাপ্টারটি নষ্ট হয় না এবং ক্যাট 6 কেবলের উপরে আপনার চাপটি পড়ে না এবং সেখানে শর্ট সার্কিট বা কোনো বৈদ্যুতিক দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে না। তাহলে দেখা যাচ্ছে আপনি সাময়িক কিছু আপনার টাকা বাঁচানোর জন্য আপনি ক্যাট 6 কেবল দিয়ে আপনার পাওয়ার এবং আপনার সিগন্যাল দুটোই টানলেন, বাট কিছুদিন পরে সেখানে একটি দুর্ঘটনা ঘটে আপনার প্রতিষ্ঠানে একটি বড় ধরনের ক্ষতি হয়ে গেল। তাহলে আপনি বুঝতে পারবেন না যে সাময়িক আপনার এই যে কয়টি টাকা কমের জন্য আপনি দীর্ঘমেয়াদী কত বড় বিপদের সম্মুখীন হতে যাচ্ছেন, ঠিক আছে। তো এই বিষয়গুলো মেনটেন করে সবসময় আমি কাজ করার চেষ্টা করি। এবং যেহেতু আমি একজন ইঞ্জিনিয়ার, ঠিক আছে, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, ইলেকট্রিক্যাল সেফটি যে বিষয়গুলো, যে একটা কেবলের আপনার সঠিক ভোল্টেজ নির্ণয় করা এবং একটি কেবলের ইনসুলেশন ঠিক আছে কিনা নির্ণয় করা, কোয়ালিটি মেনটেন করা, ঠিক আছে, এবং সঠিকভাবে আপনার এই ভোল্টেজ লাইন, আপনার এসডিবি এবং আমার পাওয়ার লাইনটা কোথা থেকে আসছে সেই বিষয়গুলো নির্ণয় করে সঠিকভাবে কাজটি করা, এই বিষয়গুলো আমি সবসময় আপনার কনফার্ম করার চেষ্টা করি। তো এই সিসিটিভি সাপোর্ট সম্পর্কিত আপনাদের যে সকল মনের জিজ্ঞাসা থাকে, আপনারা যদি বাসায় একটি ক্যামেরা লাগাতে চান ওয়াইফাই সিস্টেম বা দুটি ক্যামেরা লাগাতে চান, ভবিষ্যতে যদি আপনারা এনভিআর সিস্টেম করতে চান, ডিভিআর সিস্টেম করতে চান, ঠিক আছে, তাহলে এই সকল বিষয় নিয়ে আমাদের সাথে সরাসরি আপনারা যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।